একটা মেয়ে যখন বাইরে রাস্তায় বেরোয় তখন তার মনে সবসময় কী মনে হয়? মন কোনো ছেলে তাকে আক্রমণ করবে নাকি কোনো, এটাই তার মনে হয়। কিন্তু একটা ছেলে বাইরে বেরোলে তার তার কী ভয় হয়? তার সবসময় ভয় হয় আর তার কাছে কোনো জিনিস আছে, সেগুলো সে হারিয়ে ফেলবে নাকি, সেগুলো সে জিনিস জিনিসগুলো কেউ নিয়ে নেবে নাকি। করোনা ভাইরাসের সময় আমাদের পাশে কারা ছিল? পুলিশ আর ডাক্তার, নার্স, এরাই তো ছিল। সেই ডাক্তারকেই এই আজকে এরকম তারা অবস্থা করছে। একটা মানুষের কৃতজ্ঞতাবোধ তো থাকে। মানুষের সারা দেশ পশ্চিমবঙ্গে একটা আন্দোলন শুরু হয়ে গেছে, সেটা হলো ডক্টর মৌমিতা দেবনাথের এই খুন। তো আমরা কার উপরে ভরসা করব? নিশ্চয়ই মন্ত্রী, পুলিশ আর আদালতের উপরে। তা আমরা চাইব সব সময়ই সঠিক বিচার হোক, কোনো নিরপর অপরাধীও যেন সাজা না পায় আর অপরাধী যেন তার যোগ্য শাস্তি পায়। যেন যোগ্য শাস্তি বলতে যেমন একটা নিরীহ মেয়েকে একটা ডাক্তার মানুষকে যেমন মেরেছে, সেরকমভাবে তারও যেন সাজা হয়, কঠিন থেকে কঠিনতম যেন তার সাজা হয়, এটাই আমরা চাই। দেশবাসী, সারা দেশবাসী এটাই চায়।